আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ। প্রত্যেক ফরজ নামাজ শেষে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সকল আমল করতেন, 1 নম্বর আস্তাগফিরুল্লাহ তিনবার, 2 নম্বর আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, 3 নম্বর সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার। 4 নম্বর হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির একবার। 5 নম্বর হলো আয়াতুল কুরসি একবার। 6 নম্বর হচ্ছে তিন কুল, অর্থাৎ সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস একবার করে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজের পর এই আমলগুলো করার তৌফিক দান করে দিক, আমিন। ভিডিওটি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।